60।
মাত্র 260 টাকা।
ভাই কতগুলো ডিজাইন আছে এটা?
ভাই এটার মধ্যে 20টার উপরে ডিজাইন আছে,
অনেক, 20টার উপরে ডিজাইন দেখেন, কালারও আছে।
মাত্র 260 টাকার। এটার মধ্যে তিনটা কালার, এই সবুজ, অ্যাশ কালার আর একটা হলুদ কালার।
260 টাকা দেখেন, এইটা তাই না? এটা হলো কাপড় ভালো দেখেন, তিন এটা কিন্তু সুতির মধ্যে থাকবে।
এটা একবারে পিওর সুতি,
আগেটা 5 হাত বাই 6 হাত, এটা
5 হাত বাই 6 হাত। ওইটা হচ্ছে কাপড়ও বেশি হবে, মিনিমাম 10 থেকে 12টা ডিজাইন আছে নতুন,
ডিজাইন আসে এবং কালারও আসে।
প্রত্যেকটা কালারের অপোজিট কালার কালার।
ও এটা অনেক সুন্দর দেখেন, এটা
আজকের মতো
এই যে দেখেন গোলাপ ডিজাইন, 5 হাত বাই 6 হাত।
5 হাত
ও জাস্ট ওয়াও কালেকশন।
মাত্র 650,
তো সবসময় ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি তাদের জন্য। তারা অনেক দূর থেকে মাল নেয়, যদি আজে বাজে মাল নেয় তো যেমন আজকে থেকে এই যে আজকে যেমন এই যে ঈদের 6 দিন পর, 5 দিন পর,
মাত্র 640।
আজকে হলো দেখা যায় শুক্রবার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে এসেছি নরসিংদী মাধবদী, আর এখানে এটা হলো 16তলা বিল্ডিংয়ের নিচতলা, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলা, মানে মাধবদী বাস স্ট্যান্ডের পাশেই এই মার্কেটটা, একদম সাথেই 16তলা একটা বিল্ডিং, সেটা নিচতলায়। এখান থেকে পেয়ে যাবেন আপনারা বিভিন্ন ধরনের বিছানা চাদর এবং মশারি। দেখেন এই যে মশারি আছে, দেখেন উপরে মশারি, বিছানা চাদর। তো অনেক ভিউয়ার্স তারা দেখা যায় আমার ভিডিও দেখে 3 পিস নেয়, তো 3 পিসের পাশাপাশি এখান থেকে মশারি নিতে পারবেন এবং বিছানা চাদর নিতে পারবেন। দেখেন বিভিন্ন ব্র্যান্ডের কম দামি বেশি দামি সব কোয়ালিটি থাকবে। তো যাদের যে কোয়ালিটিগুলো যাদের এলাকায় বিক্রি হয় তারা সেগুলো নিয়ে নেবেন। এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন, অথবা আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন সেভাবে নিতে পারবেন, অথবা সরাসরি আসবেন আপনারা এসেও নিতে পারবেন। বিভিন্ন মার্কেট থেকে কিন্তু তুলনামূলকভাবে অনেক দাম একটু কম থাকবে। আসসালামু আলাইকুম ভাই, শফিকুল ভাই কেমন আছেন?
আসসালাম। জি ভাই, আল্লাহ রাখছে ভাই ভালো।
ভাই আলহামদুলিল্লাহ, আবার ঈদের পর চলে আসলাম। তো ঈদের শেষ, মানে দোকান খুলছেন আবার নতুন করে।
জি
তো সর্বপ্রথম আপনার দোকানের নামটা আছে, ঠিকানা বলেন।
ভাই, আমার দোকানের নাম BM home collection, Madhabdi নতুন বাস স্ট্যান্ড সংলগ্ন, জেবি ডায়মন্ড টাওয়ার, নিচতলা।
Home collection. আচ্ছা, কত পিস বা কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
ভাই মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে।
5,000 টাকা মাল হলে 510 টাকা হলে অ্যাডভান্স দিয়ে, মানে অ্যাডভান্স করলেই মানে বাংলাদেশের কুরিয়ার সার্ভিসে বিভিন্ন জেলায় পাঠিয়ে দেবেন কন্ডিশনের মাধ্যমে।
জি জি, কন্ডিশনে প্রত্যেক জেলায় যাবে, থানায় যায় না ভাই,
আচ্ছা, থানায় যায় না, হ্যাঁ জেলায় হয়তো কন্ডিশনে যায়। থানায় দেখা যায় ছোটো পলি ব্যাগ যায়, হয়তো নিয়ে তাদের পোষাবে না তাদের।
ছোট পলি ব্যাগ যায়।
তো যাই হোক, আপনারা আসবেন অথবা জেলা পর্যায়ে নিয়ে নেবেন। আচ্ছা, অথবা আপনারা সরাসরি আসবেন। আচ্ছা, আমাদের কাছে আজকে স্যাম্পল দেখান এবং দরদাম বলে দিন।
প্রথমে দেখাইতেছি 260 টাকা দামের বিছানার চাদর।
260 টাকার কোয়ালিটিটা, হ্যাঁ
এই যে
260 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এই চাদরটা।
মাত্র 260 টাকার মধ্যে, 5 হাত বাই 5 হাত,
দেখেন কয় হাত বাই কয় হাত ভাই? 5 হাত বাই 5 হাত এই চাদরটি পেয়ে যাবেন। এটা 260।
মাত্র 260 টাকা। এর সাথে দুইটা বালিশের কভার আছে।
এটা পিওর সুতি হবে, এটা পিওর সুতি হবে না, এটা টিসি মিক্স থাকবে।
না, এটা হালকা টিসি মিক্স আছে।
হ্যাঁ, 30% টিসি আর 70% সুতি থাকবে।
জি, প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে বালিশের কভার আছে।
হ্যাঁ, এই দেখেন দুইটা বালিশের কাভার 5 হাত 5 হাত চাদরগুলো পেয়ে যাবেন মাত্র 260।
মাত্র 260 টাকা।
ভাই কতগুলো ডিজাইন আছে এটা?
বা এটার মধ্যে 20টার উপরে ডিজাইন আছে,
অনেক, 20টার উপরে ডিজাইন দেখেন, কালারও আছে অনেক। আচ্ছা, 5 হাত বাই 5 হাত
প্রত্যেকটা ডিজাইনেরও অপোজিট কালার আছে মোটামুটি।
মাত্র 260 টাকা পেয়ে যাবেন এগুলো।
মাত্র 260 টাকা। এই যে এটা শুধু একটা কালার, এটার আর অন্য কোনো কালার নাই।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো বালিশের কাভার সহ 260।
মাত্র 260 টাকার মধ্যে। জি,
এই দেখেন 260 টাকা
প্রত্যেকটা চাদরের সাথে দুইটা বালিশের কভার আছে। এই যে বালিশের কভারগুলো, বালিশের কভারগুলো একদম বানানো।
দুইটা বালিশের কাভার দেখেন, সেম সেম ডিজাইনে দুইটা বালিশের কাভার থাকবে, 260।
এই যে 260 টাকার ভিতরে আরো ডিজাইন আরো কালার আছে,
তারপর দেখান, এই যে দেখেন, এই যে 260 টাকা, 260।
মাত্র 260 টাকা। এই যে এটার মধ্যে আরেকটা কালার, সেম ডিজাইন, শুধু কালারটা ব্যতিক্রম। এই যে
এই দেখেন কত সুন্দর, 260, 5 হাত বাই 5 হাত।
জি, এটার মধ্যে তিনটা কালার, 260 টাকা। এই যে এটার মধ্যেও তিনটা কালার আছে, মাত্র 260 টাকার। এটার মধ্যে তিনটা কালার, এই সবুজ, অ্যাশ কালার আর একটা হলুদ কালার।
260 টাকা দেখেন, এইটা তাই না? হলুদ অ্যাশ কালার, আর এটা সবুজটা, এটা টিয়া কালার, এটা 260।
জি, মাত্র 260 টাকা। প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে বালিশের কভার হবে ম্যাচিং করা,
হ্যাঁ 5 হাত বাই 5 হাতের চাদরগুলো পেয়ে যাবেন 260।
5 হাত বাই 5 হাত।
হ্যাঁ, তারপর দেখান।
জি, তারপরে লাস্ট আরেকটা ডিজাইন দেখাইতেছি 260 টাকার মধ্যে। এই যে
ভাই আগে না ফ্রি ছিল, কত পিস নিলে জানি কুরিয়ার ভাড়া ফ্রি?
ভাই 20 পিস নিলে কুরিয়ার ভাড়া ফ্রি ছিল, এইটা না দামিটা।
20 পিস নিলে কিন্তু কুরিয়ার ভাড়া ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা, এখনও থাকবে তো আপনার
এ শুধু এইটা বাদে বাকিগুলো নিলে 20 পিস নিলে কুরিয়ার ভাড়া দিয়ে দিব।
তাই না? এই সস্তা কোয়ালিটিটা বাদে।
এখনো আপনি যেহেতু মনে করছেন দিয়ে দিব দান।
হ্যাঁ যাই হোক, আপনারা দেখা যায় এইটা থেকে একটু দামি এটা কত করে এটা?
এই যে এটা আছে একটু দামের মধ্যে, সেম ডিজাইন কিন্তু 260-এর মধ্যেও ছিল। এই যে এটা 350, এটা একবারে পিওর সুতি,
হ্যাঁ হ্যাঁ তাই না? এটা কাপড় ভালো, এটা হলো কাপড় ভালো। দেখেন তিন এটা কিন্তু সুতির মধ্যে থাকবে। আগেটা 5 হাত বাই 6 হাত এটা।
5 হাত বাই 6 হাত। ওইটা হচ্ছে কাপড়ও বেশি হবে, কাপড় ভালোও হবে।
হ্যাঁ হ্যাঁ 350।
350 টাকা। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, কালার আছে,
ভাই পরে পরে। বিভিন্ন কালার থাকবে, একটু সরিয়ে নিন।
350-র মধ্যে। এই যে
350 টাকার মধ্যে বিভিন্ন ডিজাইন কালার পেয়ে যাবেন। দেখেন এই যে
আমার প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে বালিশের কভার ম্যাচিং করা,
দুটো বালিশের কালার ফ্রি, 350।
অসংখ্য ডিজাইন আছে।
350-এর মধ্যে কালার আছে, আপনারা এগুলো ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে, তাই না?
350-এর মধ্যে 20টার উপরে ডিজাইন হবে। হ্যাঁ,
দেখেন 350 টাকার মালগুলো কিন্তু ভালো। এই দেখেন এটা তো অনেক সুন্দর। হ্যাঁ 350, দুইটা বালিশের কাভার থাকবে।
প্রত্যেকটা চাদরের সাথে দুইটা বালিশের কভার থাকবে। ওনা ধান টান এই সাইডের উপর দুইটা লো, এই দুই দোনোটা এই লো।
এই যে দেখেন, এই যে দেখেন 350-এর মধ্যে আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন 350।
350-এর মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, এটাও 350-এর, এর মধ্যে দুইটা কালার আছে, 350।
350।
এই যে এটা একটা অ্যাশ কালার, আরেকটা আছে এই যে সবুজ হলুদ কালার, টিয়া কালারের মতো, এই যে মাত্র 350।
350।
এই যে মাত্র 350 টাকা। 350-এর মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি লাভের মধ্যে। এটার পরে চলে যাবো আরেকটু দামের মধ্যে।
350-এর মধ্যে আর 350, এটা 350-এর মধ্যে দেখেন আর একটা ডিজাইন, লাভ ডিজাইন,
হ্যাঁ, এই যে 350-এর। এরপরে আছে যারা আরেকটু দামে নিতে চান 440-এর।
440-এর মধ্যে,
জি, জি, 440।
440-এর মধ্যে দেখেন এগুলো দুটো বালিশের কাভার থাকবে।
প্রত্যেকটা চাদরের সাথে দুইটা বালিশের কভার থাকবে এবং বালিশের কভারগুলো ম্যাচিং হবে।
এই যে
আচ্ছা, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে,
440,
মাত্র 440।
এটা
আমি আবারও বলে দিতেছি, আমার এখানে যারা 20 পিস দামিগুলো 20 পিস মাল নেবে তাদের কুরিয়ার ভাড়া ফ্রি। আর
মানে 350 টাকা থেকে শুরু যেগুলো,
আমার মালের যদি কোনো রিটার্ন সমস্যা থাকে ওইটা রিটার্ন ভাড়া আমার।
সমস্যা থাকে। আর যদি বিক্রি করতে না পারে তাহলে
বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জের ভাড়া ওনাদের।
হ্যাঁ ওরা দেবে, কিন্তু ব্যবস্থা আছে, চেঞ্জ করে নিতে পারবে।
জি, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আর যদি মাল ছেঁড়া ফাটা হয় সেটা ভাড়ার টাকা ভাই কিনতে দিয়ে দেবে।
সেরা ফাটা হলে দোষী বললে ওইটার ভাড়া আমার।
দেখছেন মানে কত সুযোগ, এটা আমি বলি না ভাই, কিন্তু দেখেন নিজে থেকে বলে দিচ্ছে 440।
440-এর মধ্যে যে
ওরা কিন্তু ইনটেক মাল কাটে, বড় বড় রোল থেকে কিন্তু মাল কেটে কেটে এগুলো মনে করেন ভাঁজ করে রাখে।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, কালার আছে।
এই লালটা তো অনেক সুন্দর।
আমার তো আর বাসা নাই, এই যে সব এই যে একটা একটা করে নিতেছি আর দেখাইতেছি।
এই যে লালটা দেখেন অনেক সুন্দর,
440।
440।
তারপরে আছে আবার একটু আরো একটু দামের মধ্যে যারা নিতে চান, এই যে এটা হচ্ছে আমাজন কোয়ালিটির।
হ্যাঁ একটু দামের মধ্যে দেখেন। হ্যাঁ এই যে আরেকটু দামের মধ্যে প্রত্যেকটা সাথে দুটা, হ্যাঁ 5 হাত 6 হাত, 550 টাকা।
আচ্ছা, আরেকটু দামের মধ্যে 5 হাত বাই 6 হাত, মাত্র 550 টাকা।
দেখেন আরেকটা কোয়ালিটি
10 টাকা কমায় দিলাম, 540।
540, 440, 540।
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটা এমনিতে আমরা 570 টাকার নিচে বিক্রি করি না, 70, 80।
হুম
এই যে
হুম 540।
মাত্র 540। এগুলোর মধ্যে প্রায় 7-8টা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের অপোজিট কালার আছে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন 540, এটা অনেক সুন্দর।
540।
দুইটা বালিশের কাভার থাকবে প্রত্যেকটা।
প্রত্যেকটা চাদরের সাথে দুইটা বালিশের কভার। এই
540 টাকা নিয়ে আপনার অনায়াসে 700 থেকে 800 টাকা বিক্রি করতে পারবেন, 800 টাকা।
যে প্রত্যেকটা চাদরের সাথে বালিশের cover matching, same design same colour ইয়ে হবে।
same design থাকবে বালিশের কাভার। এই যার একটা,
এই যে 540-এর ভিতরে, এই যে
এই দেখেন 540, 540-এর মধ্যে অনেক সুন্দর 540।
540-এর মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি।
এই যে নতুন প্রত্যেক সপ্তাহে কিন্তু ওনাদের কাছে নতুন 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 ডিজাইন আসে,
প্রত্যেক সপ্তাহে মিনিমাম 10 থেকে 12টা ডিজাইন আসে নতুন,
ডিজাইন আসে এবং কালার আসে।
প্রত্যেকটা কালারের অপোজিট কালার আসে ডিজাইনের।
হ্যাঁ, 540
তারপরে দেখাইতেছি এক ফুলের, যারা এক ফুলের মধ্যে নিতে চান তাদের জন্য।
এক ফুলের, যেগুলো সবচেয়ে ভালো কোয়ালিটি প্যানেল চাদর এগুলো। এই যে দেখেন গোলাপ ডিজাইন, 5 হাত বাই 6 হাত,
5 হাত বাই 6 হাত কিং সাইজ, এর চেয়ে বড় কোনো বিছানার চাদর হয় না।
দুইটা বালিশের কাভার থাকবে।
প্রত্যেকটা চাদরের সাথে বালিশের কভার। এই যে এক ফুলের বৈশিষ্ট্য, চাদর যা কভারটা তাই সেম,
এই যে দেখেন, হ্যাঁ দেখেন চাদরের ডিজাইনটা যা যা সেটা একদম ইসের সাথে আছে, বালিশের কাভার দেওয়া আছে।
মাত্র 650।
650,
জি আচ্ছা,
20টা 3 পিস নিলেই কুরিয়ার চার্জ ফ্রি।
20টা চাদর নিলে কুরিয়ার ভাড়া ফ্রি,
এইটা তো অনেক সুন্দর ভাই, এইটা তো অনেক সুন্দর। ও জাস্ট ওয়াও কালেকশন।
মাত্র 650।
650, এগুলো হোম টেক্সের।
সেটাও 640 রাখবো, 640,
640 দিয়ে দিলেন, মাশাআল্লাহ। আমি কওয়ার সাহস পাইতেছিলাম না ভাই যে দেন না দেন, তো বাস আপনি নিজে থেকে দিয়ে দিয়েছেন, ধন্যবাদ।
640।
কারণ বিছানা চাদর তো দেখা যায় কমায় না 10 টাকা 20 টাকা, তো আপনি হ্যাঁ নিজে থেকে কমাই দিয়েছেন, ধন্যবাদ।
ভাই আমগো লাভ হই ভাই সীমিত,
এই দেখেন সুন্দর,
কমাই দিছি বলতে আপনার লাগিও না আমার লাগিও না। এতদিন ধরে যারা নিতে আছে আপনার ভিডিও দেখিয়ে আমার তেনে নিতে আছে বিশ্বাস করিয়া, হ্যাঁ লেগে 10 টাকা ছাড় দিয়ে দিলাম যাতে হারা নিয়ে 10 টাকা লাভ করতে পারে।
হ্যাঁ তাই না? যাক দেখেন ভাই কিন্তু, হ্যাঁ ভাই কিন্তু আপনাদের ভিউয়ার,
আপনারও এরা কিন্তু আপনার ভিডিও দেখে বা আমার তেনে নেয়, দোনোজনেরই কিন্তু কম বেশ বিশ্বাস করে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই বিশ্বাসের মাধ্যমে এগুলো হয় মনে করেন। আসলে আমি তো সবসময় ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি তাদের জন্য, তারা অনেক দূর থেকে মাল নেয়, যদি আজে বাজে মাল নেয় তো দায়ভার দেখা যায় আমারও কিছুটা পড়ে যায়, কারণ আমি কেন
এই যে মাত্র 640।
640। তো আপনার দোকান থেকে আমি ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো আপনি সবসময় আমার চ্যানেলে ভিডিও দেন আর মাশাআল্লাহ কোনো কমপ্লেন আসে না, এই জন্য কিন্তু দেই, যেহেতু আপনার কাছ থেকে যাতে ওনারা মানে নিজ নিজ জেলায় বসে বসে নিতে পারে মাল, মানে কোনো ই করা লাগবে না, তাদের আসা লাগবে না।
এই যে মাত্র 640। গত সোমবার দিন আমি একটা মিটিংয়ে ছিলাম, সৌদি আরব থেকে একজন ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে মাল দেখানোর জন্য। আমি বলছি যে ভাই আমি একটা মিটিংয়ে আছি, একটু পরে ফোন দেন।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য উনি রাগারাগি করতেছে।
তাই না?
সোমবার তো মনে করেন যে ঈদের 3 দিন পরে, তাই হ্যাঁ আপনার ভিউয়ার্স দেখেন ভাই,
ঈদের 3 দিন পর আমরা দোকানে আসি নাই। আমার ওইখানে প্রায় 47 লাখ টাকার মতো একটা মিটিং ছিল, ওইখানে একটা ঝামেলা হয়েছে, ওই মিটিংয়ে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ওনারা বলছি যে আপনি একটু পরে ফোন দেন।
তাই না, গরম হয়ে গেছে না, রাগ হয়ে গেছে।
মাত্র 640।
তো ভাইয়া আপনাকে বলবো যে দেখেন ওনারা তো ঈদের ছুটিটা তো ওনাদের 3-4 দিন সময় দেবেন, মানে 4-5 দিন সময় দেবেন। তো ওনারা তো দোকান খোলে না, দেখা যায় ঈদের এসে ওনারা ছুটি কাটায়, এই জন্য ওনারা যেমন আজকে থেকে এই যে আজকে যেমন এই যে ঈদের 6 দিন পর 5 দিন পর,
আচ্ছা, মাত্র 640।
আজকে হলো দেখা যায় শুক্রবার, ঈদের 8 দিন পর, হ্যাঁ
প্রত্যেকটা চাদরের সাথে বালিশের কভার আছে ম্যাচিং করা,
650, সরি 640, 640 টাকা পেয়ে যাবেন এক ফুলের, বা এক ফুল না বলেন বা এক ফুল বললে কিন্তু এক ফুল হয় না, মানে বড় ফুলের মধ্যে প্যানেল চাদর।
মাত্র 640। এর সাথে যারা কোলবালিশ নিতে চান কোলবালিশও আছে। হ্যাঁ, এর সাথে কোলবালিশও আছে, মানে প্রত্যেকটার সাথে হয় না, মানে কোনো কোনোগুলোর সাথে, বেশিরভাগগুলোতে কোলবালিশের কভার ম্যাচিং করা আছে।
হ্যাঁ কোনোটার সাথে কোলবালিশ মিলে যায় কোনো। হুম হুম এক্সট্রা 100 টাকা পড়বে, দুটা বালিশের কাপড় এটার সাথে থাকবেই।
কোলবালিশের কভার পড়বে এক্সট্রা 100 টাকা। জি,
আর এক এক্সট্রা কিন্তু যদি আপনি কিনতে চান এক্সট্রাভাবে একটা কোল বালিশের কাভার থাকবে, সেগুলো আপনারা 100 টাকা করে নিতে পারবেন।
একটা 100 টাকা পিস পড়বে। সবাই 130 টাকা বিক্রি করে, আমি 100 টাকায় করে দিতে পারবো।
হ্যাঁ 100 টাকা তো ভাই মাশাআল্লাহ কমই।
এই যে
এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর,
এটার মধ্যেও দুইটা কালার আছে, লাল আর খয়েরি, মাত্র 640।
640। তারপরে দেখেন
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাইতেছি। আচ্ছা,
এইটা অনেক সুন্দর,
এটার মধ্যেও দুইটা কালার, তিনটা কালার আছে, লাল, হলুদ আর সবুজ।
640।
এটার মধ্যেও তিনটা কালার।
640 টাকা পেয়ে যাবেন এই চাদরগুলো।
আচ্ছা, আমার এখানে অনেক ডিজাইন আছে, যে এক একটা এক এক ডিজাইন। প্যানেলের মধ্যে এই সপ্তাহে 60টার উপরে ডিজাইন আছে,
এই যে দেখেন এইটা বড় ফুলের মধ্যে কত সুন্দর, বড় ফুলের মধ্যে অনেক সুন্দর, মাত্র 640 টাকা।
মাত্র 640। আরেকটা ডিজাইন দেখাতেছে, এই ডিজাইনটা অনেকে চাইছে বিধায় আবার আনা হয়েছে, এটা আনার নিয়ত ছিল না।
640 টাকা আপনার এই সুন্দর সুন্দর বিছানার চাদরগুলো পেয়ে যাবেন। এইটা এইটা এই দেখেন এইটাও কিন্তু ভালো একটা বিছানার চাদর।
হ্যাঁ, ঈদের আগে থেকে এখন পর্যন্ত যে বন্ধ ছিল, বন্ধের মধ্যেও অনেকে এটা চাইছে, এই জন্য এটা আবার আনা,
হ্যাঁ হ্যাঁ এটা দেখেন, এটা কিন্তু আগের ভিডিওতে কিন্তু আমি দেখাইছিলাম, তো এই ভিডিওতে দেখেন অনেক সুন্দর কিন্তু দেখেন সূর্যমুখী ফুলের মধ্যে আর কয়েকটা কালার দিয়ে দেখেন এটা এই করছে
মাত্র 640।
640।
জি,
তারপর কি দেখাবেন?
আরেকটা ডিজাইন দেখাইতেছি, অনেক পুরানো ডিজাইন, ডিজাইনটা পুরানো হইলেও অনেকের চাহিদা, মানে অনেকে চায় এই ডিজাইনটা, এই জন্য এই ডিজাইনটা আবার আনছি, মাত্র 640,
হুম হুম পুরনো হলে চাহিদা আছে না? আচ্ছা আচ্ছা, এই প্যানেল চাদরগুলো পেয়ে যাবেন 640 টাকা। এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, মানসম্মত কাপড় এগুলো, এগুলো নিতে পারবেন আপনারা।
মাত্র 640 টাকা।
এগুলো
তারপরে লাস্ট আরেকটা ডিজাইন, হ্যাঁ, গুমতি হোমটেক্স।
গোমতি হোমটেক্স, গোমতি হোমটেক্স, এগুলো প্যানেল চাদর দেখেন সব আমরা যা বলি সেটাই লেখা আছে যে গোমতি হোমটেক্স প্যানেল দেখেন।
লাস্ট আরেকটা ডিজাইন দেখাতেছে, এই যে এটার মধ্যে আছে গোলাপি আর লাল, এই যে এটা টিয়া কালার, এটার মধ্যে আছে গোলাপি আর লাল কালার,
তাই না? ও এটা অনেক সুন্দর, দেখেন এটা
আজকের মতো এখানে শেষ।
জলপাই কালারের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর, 640। এগুলো আপনি
এরপরে আমার এখানে কিছু ওলনা আছে, মশারি আছে।
মশারি কত করে ভাই?
মশারি ভাই 160 টাকা, 240 টাকা, 300, 350, 400 আর হলো 500।
160, 240, 300, 350। ভাই ভিউয়ার্স মশারি আছে, আপনি ওইটা দরদাম করে নেবেন, ওইটা ভাইয়ের সাথে এক্সট্রাভাবে বলা, কারণ মশারি খুলতে গেলে তো ভাঁজ করা এত ঝামেলা।
না না, মশারি খুললে বাসই করন জানা।
তো হ্যাঁ, আপনারা ওইভাবে ভাইয়ের কাছ থেকে মাপ জেনে নেবেন। আর এই যে আছে ওড়নাগুলো কত পাইরেন না কত ভাই?
পাইরল না ভাই 75, প্রিন্টেরগুলো 115, 110, আর জামদানি আছে 90, কাজ করা আছে 140।
পাইরন না 75, এগুলো কি 115, 110 টাকা। যা জামদানি ওড়না 90 আর কাজ করা ওড়না হলে 140। এইগুলো কালেকশন।
হ্যাঁ,
তো যারা নিতে চান তারা এই শপটিতে আসবেন, এখান থেকে না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। 5000 টাকা মাল হলে কিন্তু ওনার কন্ডিশন পাঠিয়ে দেবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। থানা পর্যায়ে নিতে পারবেন না, জেলা পর্যায়ে।
বাংলাদেশের প্রত্যেকটা জেলায় দেওয়া যাবে ইনশাল্লাহ,
আর থানা পর্যায়ে নিলে কিন্তু ওই যে পলি ব্যাগে করে যাবে, কিন্তু খরচটা বেশি পড়বে।
খরচ বেশি পড়বে। আর হোম ডেলিভারি নিতে হলে প্রথম কেজি 130 টাকা, পরের কেজি 120 টাকা করে ওজন পড়বে।
তো দেখা যায় 3 পিস, তাই না?
জি, প্রথম কেজি 130, এরপরে যত কেজি বাড়বে তত 20 টাকা করে চার্জ হবে, শুধু 20 টাকা।
এই যে দেখেন প্রথম কেজি, তারপরে শুধু 20 টাকা। তো আপনার এটা হোম ডেলিভারি স্টিক ফাস্টের মাধ্যমে।
হ্যাঁ, স্টেড ফাস্টের মাধ্যমে।
দেখেন এটা ভালো সুযোগ আছে হোম ডেলিভারি। তো তাহলে হোম ডেলিভারি যদি নিতে চায় তাহলে তো
হোম ডেলিভারি নিতে গেলে 10টা চাদরে হয় 10 কেজি, 10টা চাদরে 10 কেজি, 9 20 180 আর হলো 130, 310 টাকা।
ও 10 কেজি কিন্তু, তো 10 20, 10 20 200, তাই কত 300, 10টা নিতে 300 টাকা লাগবে। কিন্তু বাংলাদেশ যে কোনো থানা পর্যায়ে চলে যাবে, গ্রামে চলে যাবে।
যে কোনো জায়গায় যাবে। হ্যাঁ, যে কোনো থানায় গ্রামে যাবে,
এটা হলো। আর যদি আপনার জেলা থেকে নিতে চান তাহলে 10টা চাদর মাত্র 150 টাকা লাগবে না? মানে সুন্দরবন নিতে গেলে দেখা যায় জেলা পর্যায়ে মাত্র 150 টাকা লাগবে, 150 টাকা লাগবে জেলা পর্যায়ে।
150 টাকা লাগবে। জি, সুন্দরবনে আরে নিতে গেলে 150 টাকার মতো চার্জ পড়বে জেলা পর্যায়ে।
আর স্টিক ফাস্টটা নিলে হোম ডেলিভারি দিয়ে আসবে তারা, যত গ্রাম হোক একদম বাসায় গিয়ে নিয়ে দিয়ে আসবে, 300 টাকা খরচ হবে।
একদম বাসায় গিয়ে দিয়ে আসবে, 300 টাকা নিবে।
তো ভালো, তো তাহলে স্টিক ফাস্টটা আপনারা নেবেন। যা যদি আর যাদের মনে করেন জেলা পর্যায়ে বাড়ি, তারা নেবেন না আপনার ইসে সুন্দরবনে অথবা করতোয়ায় অথবা এই যে।
জি
তো যাই হোক ভাই, এই ছিল কালেকশন তাহলে না?
জি।
তো সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন সকালে এবং বিকালে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।